খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। কয়েকদিন আগেই ফ্রান্সের ভাট্টি বিমানবন্দরে আটকানো হয়েছিল একটি বিমান। সন্দেহ করা হচ্ছিল সেই বিমানে করে মানব পাচার করা হচ্ছে। তাতে ছিলেন 303 জন ভারতীয়। এ আবহে রবিবার এই মামলায় ফরাসি আদালত নির্দেশ দিল বিমানে থাকা ভারতীয়রা ফ্রান্স ছাড়তে পারবেন। এদিকে আটক করা বিমানটিকে ফ্রান্স ছাড়ার অনুমতি দেওয়া হয়েছে। তবে এই বিমানটি কি ভারতে আসবে নাকি দুবাই বা নিকারগুয়ায় যাবে, এটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বিমান বা আটকে থাকা ভারতীয়দের গন্তব্য নিয়ে কোনো নির্দেশই দেয়নি ফরাসি আদালতটি। এর আগে জানা যায়, বিমান আটকানোর পর ভাট্টি বিমানবন্দরে আটকে ছিলেন থাকা শতাধিক ভারতীয়। তবে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। বিমানের ক্রুদের জেরা করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয় বিমান যাত্রীদেরও। এরই মাঝে বিমানে থাকা ভারতীয়দের খেয়াল রাখা হয়। এই আবহে ফরাসি প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে ভারতীয় দূতাবাস। এই ঘটনার তদন্ত শুরু হয়। এই সবের মাঝেই উড়ান সংস্থার আইনজীবী কথা বলেন ফরাসি প্রশাসনের সাথে। রিপোর্ট অনুযায়ী যে বিমানে করে ওই ভারতীয়দের মধ্য আমেরিকা দেশে নিয়ে যাওয়া হচ্ছিল সেটি A340 বিমান ছিল। রোমানিয়ার লেজেন্ড এয়ারলাইন্স নামক সংস্থার দ্বারা বিমানটি পরিচালিত হয়। আদালতের নির্দেশের পরও আপাতত এই বিমানটি ফ্রান্সের ভাট্টি বিমানবন্দরে আছে। এই বিমানবন্দরটি ফ্রান্সের রাজধানী প্যারিসের থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত। রিপোর্ট অনুযায়ী ফ্রান্সের ভাট্টি বিমানবন্দরে জ্বালানি ভরাতে নেমেছিল রোমানিয়ার বিমানটি। এই ঘটনা প্রসঙ্গে লেজেন্ড এয়ারের আইনজীবী দাবি করেন, রোমানিয়ার উড়ান সংস্থাটি বিশ্বাস করে তারা কোনো অপরাধ করেনি। এই আবহে তদন্তকারীদের সাহায্যে রাস্তা দিয়েছে সংস্থাটি। তবে লেজেন্ড এয়ারকে অভিযুক্ত করে মামলা দায়ের হলে তারা পাল্টা আইনি পথে হাঁটবে বলে জানিয়েছেন সংস্থাটি। এদিকে এই ঘটনার তদন্তে নেমেছিল ফরাসি সংগঠিত অপরাধ বিরোধী সংস্থা জোনালকো। জানা গিয়েছে, এই বিমানে থাকা 303 জন ভারতীয় সংযুক্ত আরব আমিরশাহিতে কাজ করতেন। সেখান থেকেই নিকারগুয়ার এই বিমানে চাপানো হয়েছিল তাদের এবং সেখান থেকে আমেরিকা বা কানাডার এই ভারতীয়দের পাচার করা হতো বলে মনে করা হচ্ছে। আর লোকসভা রাজ্যসভায় বড় বড় কথা বলছে রাজনৈতিক নেতা নেত্রীরা। হ্যাঁ, বাংলার মানুষ গরু ছাগলের মতো বিভিন্ন জায়গায় পাচার হয়ে যাচ্ছে। ভালো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।